নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শীতকাল তো পড়েই গেছে, আর শীতকাল মানেই কিন্তু সবথেকে ভালো জিনিস হলো যেটা, সেটা হচ্ছে পিঠে খাওয়া। মানে পিঠে খাওয়ার কোনো বিকল্প নেই। ছোটো থেকেই দেখে আসছে এই পৌষ পার্বণের দিনকে বাড়িতে একটা মানে হুলস্থুলু অবস্থা, মানে সমস্ত পিঠের জোগাড় যান্ত্রিক করা, পিঠের ছাঁচ কেনা, নতুনভাবে তেল কেনা, ঠাকুরঘর পরিষ্কার করা, ঠাকুরের পুজো করা, এটাই দেখে আসছি। আর ছোটোবেলায় দেখতাম মাকে তখন ওই চাল গুঁড়ো করতো শিলনোড়া দিয়ে, পরে তো আবার হামানদিস্তাও এসেছিলো, কিন্তু এখন মায়ের শরীরটা না খুব একটা ভালো নেই, তাই জন্য আমি মিক্সিতেই বসে করে দিচ্ছিলাম। আর এদিকে দুপুরবেলাতে মা কী করছে, ওই যে পিঠের ছাঁচটা ওটাকে একটুখানি ঘষে মেজে নিচ্ছে যাতে বালিগুলো না ওঠে। আর এই পিঠের যে ছাঁচটা না, এটা দেখেছি প্রত্যেক বছরই বাড়িতে কেনা হয়, মানে একটা বছর কিনে যে দুটো তিনটে বছর চলবে না, প্রত্যেক বছর নতুন নতুন কিনে আনা হবে, তারপরে সেইখান দিয়েই পিঠেটা শুরু হবে। আর প্রথম ছাঁচের পিঠেটা যাবে ঠাকুর এবং অন্যান্য যে পূর্বপুরুষ আছে তাদের উদ্দেশ্যে। আর এই যে ডগাটা দেখছেন, এই ডগাটা হচ্ছে কলা গাছের, এটা দিয়েই কিন্তু তেলকে ওই একদম একটুখানি মুড়িয়ে তারপরে দেয়া হবে। আর আজকে পুজো দিতে দিতে প্রায় সন্ধে নাগাদ হয়ে গেছিলো, মানে দুপুরের পুজোটাই সন্ধে নাগাদ পড়েছে। ওই সমস্ত জোগাড় যান্ত্রিক করা, চাল গুঁড়ো করা, তারপর ডাল ফেটানো, এইগুলো করতে করতেই। আর আমি পুজোটা সেরে নিয়ে এদিকে আমার বজরংবলীকেও পুজো টুজো দিয়ে নিলাম। আর আজকে ছিল মঙ্গলবার, তাই সমস্ত কিছু আচার উপাচার করতে একটু দেরি হয়ে গেল। আর পুজো দিয়েই এসে দেখি না মা এই ধানগুলো নিয়ে এসেছে, ওই নতুন যে ধানের শীষ হয় না, সেইগুলো দিয়ে বাউনি বাঁধবে। আর ওই ধানগুলো দিয়ে এইগুলো করেছে, দেখুন ওই মেয়েদের চুলের বেনুনির মতন করে বিভিন্ন অংশ ছোট ছোট করেছে। আর মা লক্ষ্মীর সামনে নতুন ধান, নতুন চাল আর ওই বাউনি দিয়েছে। এই বাউনি শুধুমাত্র মা লক্ষ্মীর সামনে নয়, আমাদের রান্নাঘরে, তারপরে ঠাকুর ঘরে এবং যে সমস্ত কাজের জায়গা আছে এবং উনুন ধারেও দেয়। আর আজকের দিনে আমাদের বাড়িতে না ওই হাতের ছাপে যে মা লক্ষ্মীর পা, সেটাও কিন্তু মা প্রত্যেক বছর দেয়। মা বলে যে এই পায়ের ছাপে দিয়েই ধরে ধরে নাকি মা লক্ষ্মী তার আসনে এসে বসে। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল, তাই জন্য কিন্তু এই যে কর্পূর আরতিটা কিন্তু অবশ্যই করতে হয়, মানে আমি করি, যেহেতু আমাদের বাড়িতে বজরংবলী আছে, তো সেই জন্য কর্পূরের সঙ্গে 5টা লবঙ্গ আর একটা এলাচ নিয়ে এই আরতিটা করি। আর এদিকে দেখুন আমার ছোট্ট বজরংবলীকে কি সুন্দর লাগছে। আর এদিকে আমি যখন আরতি করছি সেই ফাঁকে ওদিকে মা বসিয়ে দিয়েছে পিঠে খোলাটা। আর এই পিঠে খোলাতে প্রথমে গুঁড়ো নিয়ে একটুখানি গরম করে নিচ্ছি, যাতে যে সমস্ত বালিগুলো আরও আছে সেগুলো উঠে যায়। আর এই চালের গুঁড়ো যেটা মাখানো হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ঠাকুরের জন্য। ঠাকুরের জন্য এই জন্যই এতে কোনো নুন তেল কিছুই দেওয়া যাবে না, মানে তেলটা যদিও দেওয়া যায় সেটা শুধুমাত্র ঠাকুরের তেলই দেয় মা। আর এটাতে বাড়ির পূর্বপুরুষ, পুকুরে কুকুর, গরু আর ঠাকুরের জন্যই করা হয় এইটা।
আর ছোটোবেলায় না আমার প্রধান কাজ ছিল মা এই প্রথম যে অংশটা করে দেবে সেইটাকে নিয়ে ঠাকুর ঘরে দেওয়া, বা যে কুকুরকে গরুকে খাইয়ে আসা, পুকুরে ফেলা, তারপরে একদম উঁচু করে ঘরের চালে ফেলা, কি ভালো লাগতো। আর আরও বেশি ভালো লাগতো এই একদম উনুনের পাড়ে বসে গুটিসুটি মেরে মা একটা কাঁথা গায়ে দিয়ে দিত, গুটিসুটি মেরে চুপ করে বসে থাকতাম। কখন সমস্ত কাজ হয়ে গেলে মা তারপরে গরম গরম একটু গুড়ের সঙ্গে পিঠে দেবে। কি ভালো ছিল এই দিনগুলো। আর এই যে প্রথম ছাঁচের পিঠে উঠছে কিন্তু, এই পিঠেটাই যাবে এখন ঠাকুর ঘরে। আর এই পিঠে না গরম গরম খাওয়ার থেকে বাসি হয়ে গিয়ে, মানে আজকেকার পিঠে কালকেরে খেলে একদম রোদে বসে বসে উফ, তার স্বাদই আলাদা। বাসি পিঠে খাওয়ার মজা সত্যিই আলাদা। আর আমার দাদা না ওই এর চিতো পিঠে বা গোল পিঠে খাবে না, তাই ওর জন্য আবার করা হচ্ছে এই যে সরু চাকলি বলে যে পিঠেগুলো সেইগুলো। মায়ের কাছে গল্প শুনেছি, ওই মায়েদের ছোটোবেলায় দাদুদের বাড়িতে এত করে পিঠে হতো, মানে রান্না পুজোর সময় যেমন লোক এসে পান্তা খেয়ে যেত না, এই রাতে বা পরের দিনকে সকালে এসে নাকি দলে দলে লোক আসতো শুধু পিঠে খেতে। মানে সে তো আর একটা দুটো পিঠে নয় নাকি, মানে হাঁড়ি হাঁড়ি পিঠে আর 7-8 রকমের। দিদা নাকি সারা রাত ধরে পিঠে করতো। সে এক অদ্ভুত ভালো লাগে গল্প শুনতে। এখনও তাই বসে বসে দেখুন আমরা দুজনে মিলে গল্প করছি আর ওই পিঠে বানাচ্ছি। আমি এই পরের পিঠেগুলো সমস্ত নিজেই বানিয়েছিলাম। আর আমার দাদু না মানুষকে খাওয়াতে ভীষণ ভালোবাসতো। আমার দাদু বলতো মানুষের মধ্যেই ঈশ্বর আছে, তুমি মানুষকে যদি মন দিয়ে ভালোবাসো, মানুষকে সেবা করো, তাহলেই তোমার ঈশ্বরকে পাওয়া হয়ে যাবে। আর ওই দেখুন আমাদের গল্প করতে করতে পিঠে তো হয়েই গেল। আর রাত্রেবেলার পিঠে কেউ খায়নি, পরের দিনকে সকালবেলা মা আগে বাস্তু পুজো করবে। অনেকেই বলতে পারেন যে এইটা এত নোংরা কেন? আসলে বাস্তু পুজোটা আমাদের হয় আমাদের যে জায়গার সীমানা তার বাইরে, তাই আমাদের পুকুরের পাড়ে না এই মনসা গাছটা আছে, সেইখানেই মা এখন পুজো করছে। এখানে পুজো করে তারপরে মা পিঠে খাবে। তো চলুন মা এখন পুজো করে নিক, আর এই রোদে বসে বসে আমরাও সবাই মিলে পিঠে খাই। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কার কার বাড়িতে পিঠে হয়েছে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।